আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর অথবা আপনি কন্টেন্ট ক্রিয়েশনকে পেশা হিসেবে নিতে চাচ্ছেন, তাহলে আমার আজকের এই ভিডিওটা আপনার জন্যই। কেননা আমার এই ভিডিওতে কন্টেন্ট ক্রিয়েশনের প্রথম ধাপ অর্থাৎ প্রফেশনালভাবে কন্টেন্ট আপলোডের প্রসেসটা শেয়ার করেছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল প্রসেসটা আপনাদেরকে দেখাই।
প্রথমে মোবাইলের ক্রোম ব্রাউজারে চলে আসতে হবে। ক্রোম ব্রাউজারে এসে সার্চ বারে লিখতে হবে ক্রিয়েটর স্টুডিও। হ্যাঁ, ক্রিয়েটর স্টুডিও। ফেসবুকে কন্টেন্ট আপলোডের জন্য ক্রোমে এসে লিখতে হবে ক্রিয়েটর স্টুডিও। ক্রিয়েটর স্টুডিও লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর প্রথমেই যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটটার উপর ক্লিক করতে হবে। ওয়েবসাইটটিতে আসার পর একদম উপরে দেখেন লেখা আছে ক্রিয়েট পোস্ট, নীল কালারের ব্লার করা আছে। এখানে এই ক্রিয়েট পোস্টের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দুইটা অপশন আছে, add photo and add video. Photo upload করতে চাইলে ফটো আর ভিডিও আপলোড করতে চাইলে ভিডিওর উপর ক্লিক করে এখানে যেই ভিডিওটা আপনি আপলোড করতে চান সেই ভিডিওটার উপর ক্লিক করে ডান করতে হবে। তারপরে ভিডিওটা কিন্তু এখানে আপলোড হতে শুরু করবে। তো এখানে যে আমার ভিডিওটা চলে আসছে। ভিডিওটা আসার পর এখানে যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে বলতেছে, এখানে আপনি আপনার ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেবেন। তো আমি বাংলা সিলেক্ট করে দেবো। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার পর এখানে বাকি আর যে কাজগুলো আছে, যেমন ভিডিওর টাইটেল, এখানে টাইটেল আমি আগে থেকে রেডি করে রাখছি। তো এখানে ভিডিওর টাইটেল দিয়ে দিবেন, যেমন আমার ভিডিওটা ওয়াইফাই স্পিড বাড়ানোর কীভাবে বাড়ানো যায় সেই বিষয়ে, তাই এখানে টাইটেলটা দিয়ে দিলাম। এবং ডেসক্রিপশন হলো ভিডিওর মূল যে বর্ণনা, সেই মূল বর্ণনাটা প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে ডেসক্রিপশনটা দিয়ে দিবেন। তো আমি আগে রেডি করে রেখেছি তাই দিয়ে দিলাম। তারপর এখানে নিচেই এখন হ্যাশট্যাগ লেখা আছে, এখানে ট্যাগস মানে যেই ভিডিও সেই ভিডিও রিলেটেড 7 থেকে 8টা ট্যাগ এখানে দিয়ে দিতে হবে। তাহলে ফেসবুকের রোবট, ফেসবুকে কেউ যদি আপনার এই রিলেটেড ভিডিও সার্চ করে তাহলে এই ট্যাগের কারণে আপনার ভিডিওটা সার্চ লিস্টে সবার আগে চলে আসবে। তো আমি ওয়াইফাই স্পিড বাড়ানোর জন্য 7 থেকে 8টা ট্যাগ দিয়ে দিলাম, যেমন হ্যাশট্যাগ দিয়ে wifi speed, wifi speed increase, router problem. তো এই ধরনের 7 থেকে 8টা ট্যাগ আপনারা আপনার যেই রিলেটেড ভিডিও সেই রিলেটেড সেই সম্পর্কে 7 থেকে 8টা ট্যাগ দিয়ে দিবেন। ট্যাগ দেওয়া শেষ। এবার থাম্বনেলের জন্য এখানে যে লেখা আছে আপলোড ইমেজ, এটার উপর ক্লিক করতে হবে। তারপরে এখানে যে আপনার যেই ইমেজটা আপলোড করবেন সেটা সিলেক্ট করে ডান করে দেবেন। তারপরে এখানে থাম্বনেল অটো সিলেক্ট হয়ে যাবে। তারপরে এখানে থাম্বনেল চলে আসার পর এখানে সব কিছু ঠিকঠাক দেখবেন, সব কিছু ঠিক আছে কিনা। তারপরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এখানে ওকে আছে, ওকে উপর ক্লিক করবেন। তারপরে আবারও পরবর্তী ধাপে যাওয়ার জন্য আবারও নেক্সটে ক্লিক করতে হবে। তারপরে এখানে যে আপনার পোস্টটা আপলোড হয়ে গেছে, এখানে ডান লেখা দিলে আপনার পোস্টটা কিন্তু শেয়ার পাবলিশড হয়ে যাবে। তো এখানে অ্যাপসে চলে আসলাম ফেসবুকের, আপনাদের দেখানোর জন্য আপলোড হয়েছে কিনা। এখানে অ্যাপসে চলে আসলাম। অ্যাপসে আসার পর এই যে প্রথমে এই যে আমার ওয়াইফাইয়ের স্পিড বাড়ানোর ভিডিওটা কিন্তু এই যে আপলোড হয়ে গেছে।
দেখতে পাচ্ছেন। এখন হয়তো অনেকেই ভাবছেন কন্টেন্ট আপলোডের জন্য ক্রোমে কেন, ফেসবুকের অ্যাপস থেকে করলেই তো হয়। হ্যাঁ, অ্যাপস থেকে করলে হবে, কিন্তু আমি যেভাবে দেখালাম এইভাবে করলে প্রফেশনাল হবে। অ্যাপস থেকে কন্টেন্ট আপলোড করলে সেটা প্রফেশনাল হবে না, বা আপনি যে প্রপার যে ভিউজটা চাচ্ছেন সেই প্রপার সেই ভিউজটা পাবেন না।
দর্শক, মূলত এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর এই ধরনের ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়তই আমার চ্যানেলে আপলোড হচ্ছে, তো এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।